একটু একটু করে আমার শখ এবং স্বপ্ন দুটোই পূরণ করার চেষ্টা করছি। যে টাকাটা জমিয়েছিলাম সেই টাকাটা নিয়ে চলে আসলাম আমার প্রয়োজনীয় কিছু কিনতে। প্রয়োজন যতটুকু থাকুক ততটুকুর মধ্যেই আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করছি নিজের শখ এবং স্বপ্ন পূরণ করার জন্য। তার জন্য ফ্রিজ কিনতে গিয়েছিলাম, ফ্রিজ কিনে নিয়ে আসছি। কোন মডেল কিনেছি, কত দিয়ে কিনেছি সব কিছু এই ভিডিওতে জানিয়ে দিব। সঙ্গে টুকিটাকি জিনিসপত্রও কিনেছি, সেসব নিয়ে আজকে ভিডিওটা সাজিয়েছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Suraya Niha. Welcome সবাইকে নতুন একটা ব্লগে। আজকের ব্লগটা শুরু করলাম বিকালবেলা থেকে। আজকে বাইরে যাচ্ছি দুইটা কাজের জন্য, আর সেটা কী কী কাজ সব কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এই ব্লগের মাধ্যমে।
এখন হচ্ছে বাইরে যাচ্ছি ফ্রিজ কেনার জন্য। তো আপনাদেরকে তো দেখিয়েছি আমি কিভাবে টাকাগুলো আমি কাউন্ট করেছি, কিভাবে হচ্ছে কি কি কিনবো, সেই পর্যায়ক্রমে টাকাগুলোকে আলাদা করে রেখেছিলাম, কারণ টাকা হাতে থাকলে আর বাইরে যাব কিনবো না তা তো হতেই পারে না। তার জন্য হচ্ছে যেহেতু আমার হচ্ছে দরকার, তাই আমি টাকাগুলোকে মানে কী বলবো আলাদা আলাদা করে রেখেছিলাম। এখন হচ্ছে ফ্রিজ কিনবো। আমার পুরানো ফ্রিজটা তো দেখেছেন, অলরেডি বিক্রি করে দিয়েছি। আর মাত্র একদিন আমরা এই বাসায় রয়েছি, দেন তারপর হচ্ছে নিজের ফ্ল্যাটে চলে যাব। তো চলুন আপনাদেরকে আমার সঙ্গে নিয়ে যাচ্ছি ফ্রিজ কেনার জন্য। বেশ এক্সাইটেড, বেশ খুশি লাগছে আমার। প্রথমবার আমার নিজের জমানো টাকা দিয়ে আমি আমার সংসারের জন্য বড় একটা জিনিস কিনতে যাচ্ছি। আরও জিনিসপত্র কিনবো, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আপাতত ফ্রিজ কিনতে যাচ্ছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। রেডি হয়েছি। সারাদিন অনেক বেশি ব্যস্ততায় কেটেছে আজকে। নিধিকে স্কুলে নিয়ে যাওয়া, নিয়ে আসা, ঘর গোছানো, তারপরে হচ্ছে ফ্রিজ ছেল হয়ে গেছে, ফ্রিজ ক্লিন করা আপনারা যা দেখেছেন মোটামুটি সব তো আর দেখাতে পারিনি, ভিডিও করার মতো সময় সুযোগ কোনোটাই হয়নি। তো মোটামুটি করেছি, এখন পর্যন্ত অনেক অগোছালো রয়েছে। আমার পিছনে স্কাই কালার যে পর্দাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা খুলবো কালকে, খুলে এগুলাকে ওয়াশ করে দিব, কারণ এই চারটা পর্দাই হচ্ছে রয়েছে যেটা ধোয়া হয়নি। আর আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে আমার টেবিলের একটা ক্লথ, সেটাও ধোয়া হয়নি। তো এই দুইটা জিনিস হচ্ছে কালকে ধুয়ে দিব, তো আজকে আর খুলবো না। এখন হচ্ছে যাচ্ছি ফ্রিজ কিনবো। ও বাই the way, fridge কেনার আগে আরেকটা কাজ করব। আমার নিধির হচ্ছে স্কুলে ওর আইডি কার্ডের জন্য করতে হবে, স্কুল ড্রেস পরে ছবি জমা দিতে হবে, সেটা লাস্ট ডেট হচ্ছে 10 তারিখে। আর আমাদের বাসা চেঞ্জ করার হচ্ছে লাস্ট ডেট 10 তারিখে, মানে লাস্ট ডেট বলতেছি এই জন্য 10 তারিখে হচ্ছে আমরা চেঞ্জ করব। তো যাই হোক, আজকে না তুললে মানে আজকে যেহেতু অলরেডি কিন্তু 8 তারিখ শেষ, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, কালকে 9 তারিখ, কালকে কোনোভাবে জমা দিব, 10 তারিখে ওকে আর স্কুলে নিতে পারবো না, যেহেতু ওই দিন শিফট হয়ে যাবো সব কিছু নিয়ে, তার জন্য যাচ্ছি। আগে ওর ছবি তুলবো, দেন হচ্ছে ফ্রিজ কিনবো। তো চলুন আর কথা না বাড়ি আপনাদেরকে নিয়েই আমার সঙ্গে করে যাচ্ছি।
প্রথমে চলে আসছি নিধির ছবি তোলার জন্য। আমার ছোট্ট সোনা বসে আছে, ছবি তুলবে। তো ওকে শুধু জাস্ট ইউনিফর্মের উপরের পার্টটা পরিয়েছি, শার্টটা নিচে আর পরানো হয়নি, নিচে যে ওর প্লাজো পরা ছিল ওটাই আছে। তো আমাকে বলছিল মাম্মি বাজে লাগছে এইভাবে, তো আমি বললাম যে বাবা এগুলো উঠবে না। যেই ভাইয়াটা হচ্ছে ছবি তুলতেছিল উনিও বলতেছিল যে মামনি তোমার নিচ পর্যন্ত উঠবে না, একটুখানি উঠবে, আর যতটুকু উঠবে আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে। তো উনি ছবি তুলে হচ্ছে দেখিয়ে দিয়েছে, তারপরে সে স্বস্তি পেয়েছে যে না ঠিক আছে, তার হচ্ছে পুরাটা ওঠায়নি বডি। আমাদের ছবি তোলা শেষেই নিধির বাবা আসছিল। তো এখন হচ্ছে আমরা যাব লালবাগ চৌরাস্তায়, ওখান থেকেই হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত ফ্রিজ কিনবো। অনেক দিনের স্বপ্ন ছিল বড় একটা ফ্রিজ কেনার, দেখা যাক কতটুকু বড় কিনতে পারি, আমার বাজেটে কতটুকু হয়। আসলে আমার বাজেটে যতটুকু হবে, মানে যে সাইজটা পাবো সেটাই নিতে হবে, তার বাইরে তো নিতে পারবো না, কারণ তার বাইরে ইচ্ছা করলেও হচ্ছে নেওয়া সম্ভব না। আমার এই জমানো টাকার মধ্যে আমাকে আমার চাহিদা অনুযায়ী, আমার প্রয়োজনীয়তা অনুযায়ী সব কিছু কিনতে হবে। সো ডিমান্ড যত বড়ই থাকুক সেটা সম্ভব না। তাই আমি যেরকম মানুষ, আমার চাহিদাগুলোও সেরকম। আমি আমার সাধ্যের মধ্যে সবটুকু সুখ খোঁজার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ তাতে আমি অনেক বেশি সন্তুষ্টও থাকি। তো এই তো আমরা কিন্তু গল্প করতে করতে চলে এসেছি লালবাগ চৌরাস্তায়। এখন যাব হচ্ছে ওয়ালটনের শোরুমে। এর আগেও 2-3টা শোরুম ভিজিট করেছিলাম আমরা, গত 2 দিন আগে এসেছিলাম, সেগুলোর ভিডিও করা হয়নি। তো মোটামুটি মনে হলো আমার যে বাজেট তার মধ্যে ওয়ালটনই বেস্ট হবে। আর ওয়ালটন যেহেতু দেশীয় পণ্য, কোনো ফিচার নষ্ট হয়ে গেলে কিছু হয়ে গেলে আমি খুব ইজিলি চেঞ্জ করে নিতে পারবো। এর আগের ফ্রিজটা আমার ওয়ালটনে ছিল, আমি অনেক বছর ব্যবহার করেছি, প্রায় 7 বছরের মতো। আমার কোনো সার্ভিসিং লাগেনি, একদম 7 বছর নিট অ্যান্ড ক্লিনভাবে হচ্ছে সার্ভিস দিয়েছেন। সেই জায়গা থেকে মনে হলো যে না, ওয়ালটন নিতে পারি, এটা বেস্ট হতে পারে আমার জন্য, আমার বাজেটের মধ্যে। তো এখানে কয়েকটা ফ্রিজ দেখছিলাম আমরা। নিধির তো শুধু ফ্লাওয়ার টাইপের ফ্রিজ পছন্দ, যদিও আমার ফুল টুল খুব একটা ফ্রিজের মধ্যে ভালো লাগে না, আমার হচ্ছে ব্ল্যাক কালারই ভালো লাগে। এর আগে ফ্রিজটা আমার ছিল ব্লু কালার, আপনারা দেখেছেন, তো সেটাও কিন্তু আনকমন ছিল, খুব সুন্দর ছিল, সবাই পছন্দ করতো। শোরুমে ঢোকার পরেই হচ্ছে আমার ছোট্ট সোনার এই ফ্রিজটা পছন্দ হয়েছে, কারণ ও হচ্ছে এই যে ছোট্ট ছোট্ট জিপার, মানে জিপার বলতেছে সরি, পকেট ছিল ফ্রিজের নর্মালে, সেটা ওর খুব ভালো লেগেছিলো। আর এই যে ফ্লাওয়ার আলা, এটাও পছন্দ হয়েছে। তো ওকে আমি বললাম যে বাবা আজকে তো আমরা একটু বড় সাইজের ফ্রিজ কিনবো, এগুলো তো ছোটো, চলো দেখা যাক বড়োর মধ্যে কী কী রয়েছে। তো আমি হচ্ছে এই পাশে কথা বলে বড় একটা ফ্রিজ ফিক্সড করে নিয়েছি। আর এখন হচ্ছে এই যে আমার হাজব্যান্ড হচ্ছে বিল পে করবে, একটু দরদামও করে নিল, কারণ ওরা হচ্ছে দেখা যায় হাতে কিছু রেখেই কিন্তু দামটা বলে ওয়ালটনে যারা রয়েছেন মানে কর্তৃপক্ষ। তো সেই জায়গা থেকে আমার হাজব্যান্ড চাইলো আর একটু কমানো যায় কিনা, আর একটু কমানো, এটা করে মোটামুটি আমরা একটা রেটে ফিক্সড করেছি। তো ফ্রিজটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, কোন ফ্রিজটা নিয়েছি সেটাও আপনাদের জানিয়ে দিব। আগে হচ্ছে ওদের সঙ্গে লেনদেনটা মিটিয়ে নিচ্ছি। আর এই টাকাগুলো যখন আমার হাজব্যান্ড গুনছিল, আমার তো মনে হচ্ছিল আমার জমানো সব টাকা চলে গেল রে, কার হাতে গেল, তা আবার যে মানুষটার হাতে গেল সেই মানুষটা আমাকে 1000 টাকাও দিল না। তো ভাবছিলাম, আর আমার হাজব্যান্ড তাকিয়ে তাকিয়ে বুঝতেই পারছিল যে আমি কি ভাবছিলাম। দেন হচ্ছে আমিও তো কম যাই না, 1000 টাকা কম দিয়েছিলাম ওর হাতে, যে বলেছিলাম আর 1000 তুমি ভরে দিও, একটু শরিক হও, না হয় কিন্তু ফ্রিজের পানি টানি তোমাকে খেতে দিব না, সামনে গরমের মাস আসতেছে। তাই সে 1000 টাকা দিয়ে শরিক হয়েছেন। আর এই যে আমার কাঙ্ক্ষিত ফ্রিজ কিন্তু হচ্ছে মানে কার্টুনে ঢুকিয়ে নিয়েছে, আমাদের একটু অন করে দেখিয়ে দিয়েছিলেন হ্যাঁ যে ঠিকমতো চলছে কিনা, কী অবস্থা আছে, হিট হচ্ছে কিনা। তারপরেও যেহেতু আমরা লালবাগে আছি, তো কোনো প্রবলেম হলে প্যারা নেই কোনো, খুব ধুম করে নিয়ে আসতে পারবো, এনে ওদের শোরুমে রেখে যাবো যে ঠিক করে দেন বা নতুন একটা দিয়ে দেন। যাই হোক, পরিচিত ছিল তো তার জন্য মোটামুটি সব কিছু মিলিয়ে আমার পছন্দ মতো একটা কালার নিয়েছি, পছন্দ মতো ফ্রিজ নিয়েছি। বাকিটা আপনাদের বাসায় যেয়ে দেখাবো, কারণ এখান থেকে দেখানোর মতো সময় সুযোগ হয়নি। নিধি পড়ে গিয়েছিল, হাঁটুতে ব্যথা পেয়েছে, ছিলে গেছে হাঁটুটা আমার বাচ্চার, এই জন্য মনটাও খারাপ ছিল, তাই আর ভিডিও করিনি। বাই the way, ভিডিওর এই পর্যায়ে যারা আছেন লাইক দিতে ভুলে গেলে লাইক দিয়ে দিবেন। প্রথমবার যদি কেউ আমার চ্যানেল ভিজিট করেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন। চলে এসেছি আমরা আমাদের নিউ ফ্ল্যাটে, আর এখানেই হচ্ছে ফ্রিজটা রেখে যাব, কারণ একদিনের জন্য তার ওই বাসায় নিব না, যেহেতু এই বাসার জন্য কেনা হয়েছে। তাই এই তো চলে আসছি আমার গন্তব্যে।
আমরা ফাইনালি চলে আসছি আমাদের ফ্ল্যাটে, এসে যে রেস্ট নিচ্ছি। তো নিধি তো ছবি তুললো, সেটা তো দেখলেন আপনারা। ফ্রিজও কিনেছি, তো কোন মডেল কিনেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার মনটা ভীষণ ভালো, আমি খুবই আনন্দিত। মানে আমার ইচ্ছা ছিল খুব বড় একটা ফ্রিজ কিনবো, তো আলহামদুলিল্লাহ আমার বাজেটের মধ্যে আমি বেশ বড় সাইজের একটা ফ্রিজ কিনেছি। মানে ওয়ালটনে এর থেকে বড় সাইজ আর ফ্রিজ নাই। তো আমার হাজব্যান্ড বলতেছিল এত বড় ফ্রিজ নেওয়ার দরকার নাই, একটু ছোটো নাও। তো আমার কথা হচ্ছে যেহেতু আমি ডিপ ফ্রিজ নিচ্ছি না, আর আমার ডিপ ফ্রিজ হচ্ছে দুইটা ফ্রিজ নেওয়ার মতো অ্যাবিলিটি এই মুহূর্তে নেই, সত্যি কথা। তো একটা ফ্রিজ একটু বড় সাইজে নিই, দুইটা যেহেতু কিনবো না তার মানে একটাই বড় নেই, সেটাই ভালো হবে। আর এর থেকে বড় অবশ্য মানে যেই বড় সাইজ আমি কিনেছি এর থেকে ছোটো হলে ডিপ দরকার ছিল, বাট এত বড় ফ্রিজ আমার ডিপ লাগবেও না, তার জন্য আমি এটা নিয়েছি। তো হচ্ছে ওরা দিয়ে যাবে একটু পরেই, দেন আপনাদের সঙ্গে হচ্ছে শেয়ার করবো কোন ফ্রিজটা নিয়েছি, কোন মডেল নিয়েছি দেখাবো। আগে একটু রেস্ট নেই। আর দিনের বেলাও দুইবার আসছিলাম আমি এই বাসায়, তো তখন আর ভিডিও করা হয়নি। আমার ফ্লাওয়ার বাসগুলো রেখে গিয়েছে, নিধি দেখে তো পুরো অবাক হয়ে গিয়েছে যে মামি তুমি আমার রুমটা সাজিয়ে দিয়েছো। আসলে সাজাইনি, জাস্ট এনে এনে রাখতেছি, যেহেতু মাত্র আর একদিন আছি আমি ওই বাসায়, একদিন পর তো আমরা চলে আসবো আমাদের ফ্ল্যাটে, তো তখন গুছাবো। জাস্ট এখন দেখা যায় যতবারই আসি টুকটাক করে কিছু হাতে করে নিয়ে আসি, কারণ কিছু কিছু স্পেশাল জিনিস থাকে না যে যাদের দিয়ে চেঞ্জ করাবো তারা নষ্ট করে ফেলবে, ভেঙে ফেলবে। তো কালকে আরেকবার আসলে তখন আমার ওয়ালমেটগুলো নিয়ে আসবো, কারণ এর আগে বাসা চেঞ্জ করার সময় আমার 2-3টা ওয়ালমেট নষ্ট হয়ে গেছে। তো এগুলো তো খুব ভারী জিনিস না, হাতে করে নিয়ে আসা যায়। তো আপনাদের নিজের রুমটা একটু দেখিয়ে দিই, ওর ফ্লাওয়ারগুলো রাখার পরেও কত খুশি হয়েছে। দেন ফ্রিজটা নিয়ে আসুক, তখন ফ্রিজটাও দেখিয়ে দিব। আর ঘর যেহেতু ফার্নিচার নাই, মানে পুরা প্রতিধ্বনি হয়, কথা বললেই না সাউন্ড বাইরে চলে যায়। এই যে আমার ফ্লাওয়ারগুলা এদিকে এনে রেখে দিয়েছি, আর এটা দেখে হচ্ছে নিধি অনেক খুশি হয়ে গেছে যে মাম্মি এগুলো আমার রুমে দিয়েছো।
ও মা, আমার এমনি বেটার হয়ে গেছে, আর তুমি আমাকে এটা বলে এটা গিফট দিবা?
ও অবশ্যই গিফট দিব। তো ও ভাবছে ওর রুমে এইভাবেই থাকবে এই ফ্লাওয়ারগুলো সব। তো আপাতত তো রেখেছি, এগুলো সেটিং করব। এই যে কয়েকটা খুলে গেছে, এগুলাকে ঠিক করে লাগাতে হবে। তো আমি জাস্ট এনে রেখে দিয়েছি যে পরবর্তীতে করবো এই কাজগুলো, আপাতত থাকুক এইভাবেই আছে। তো এটার জন্য হচ্ছে দিদি অনেক খুশি যে ওর রুমে আমি এত ফ্লাওয়ার দিয়েছি। আসলে ওর রুমে তো দেইনি, এগুলো এনে রেখেছি জাস্ট। এই যে এটার মধ্যেও এই ফ্লাওয়ার বাস, আর এটা ভরা। তো এগুলো হচ্ছে পরে যখন সেট করব তখন দেখা যাবে কোনটা কোন জায়গায় রাখবো, কিভাবে গুছাবো।
ফাইনালি কিন্তু আমাদের ফ্রিজটা চলে এসেছে। তো এই তো বাসায় নিয়ে আসছেন, আর আনার পরে হচ্ছে ওর কার্টুনটা খুলে দিয়েছে। তো এখন হচ্ছে কোন জায়গায় রাখবো সেটা হচ্ছে জায়গাটা ফিক্সড করার পালা। তো জায়গাটা তো আমি আগেই ফিক্সড করে নিয়েছি যে আমার ফ্রিজটা কোথায় বসবে, তো সেখানে রেখে দিবে। মানে একটু চেঞ্জ হতে পারে, আপাতত রাখছি কারণ আরও ফার্নিচার আমি অর্ডার দিয়েছি, ওগুলো আসলে একটু চেঞ্জ হতে পারে। তো এই যে ফ্রিজের নিচ থেকে একটা পোকা বের হয়েছে নিধি বলতেছে, তো নিধির বাবা এটাকে মেরে ফেলে দিল, কারণ বাসার তেলাপোকা একবার হলে সেই তেলাপোকা আর বাসা থেকে বের করা যায় না, এটা খুবই মানে কষ্টকর হয়ে যায়। আমি যখন এই ফ্রিজটা কিনছিলাম আমার হাজব্যান্ড নাকি অবাক হয়েছিল, ওর তো ব্ল্যাক কালার অনেক পছন্দ, ও ভাবেইনি কখনো যে আমি এক কালার ফ্রিজ কিনবো, ব্ল্যাক নিব। তো এই জন্য অনেক বেশি খুশি হয়েছে, আমাকে বলছিল যে আমি কখনো কল্পনাও করিনি তুমি আমার পছন্দের কালার নিবা। পরে আমি বললাম আমি তোমার পছন্দের কালার নেইনি বোকা, আমি আমার পছন্দ মতো নিয়েছি, কারণ ফ্রিজ ব্ল্যাক কালারই ভালো লাগে দেখতে। তো এটা নিয়ে একটু মজা করলাম। এখন এই যে ফ্রিজটা হচ্ছে রেখে দিচ্ছি, আপাতত এখানে থাকবে, হয়তো সামনে আমার হাজব্যান্ড যে জায়গাটা দাঁড়িয়ে আছে এই জায়গাটাও রাখতে পারি, কারণ আমি একটা ক্যাবিনেট অর্ডার দিয়েছি, ওভেন ক্যাবিনেট, সেটা নিয়ে আসবো। যেহেতু একটি পিলার রয়েছে এখানে, সো ফ্রিজের আশেপাশে কিন্তু 3-4 ইঞ্চি করে স্পেস রাখতে হয়, তার জন্য দেখা যায় অনেকটা জায়গা কিন্তু ছেড়ে দিতে হয়। তো বললাম যে আপাতত এইভাবে থাকুক, দেন চেঞ্জ করা লাগলে আমরা এই সাইডটাতে ঘুরিয়ে দিব তখন। তো এখন এইভাবে থেকে উনি হচ্ছে এটাকে অন করে দেখিয়ে দিচ্ছেন, যেহেতু এটা ভিতরে গ্লাসের ফ্রিজ, সো আমাকে বললে একটু খুলে দেখবেন কোনো কিছু ভাঙা আছে কিনা, ঠিক আছে কিনা, একটু চেক করেন, আমি চলে যাব চেক করা হয়ে গেলে। তো আমরা একটু চেক করে রাখছিলাম যে সব কিছু ঠিক আছে কিনা। তো মোটামুটি সব কিছু ঠিক ছিল। আমি যেহেতু গ্লাসের ফ্রিজ, আমার খুব ইচ্ছা ছিল যে আমার ফ্রিজের তাকগুলো গ্লাসের হবে, অনেক দিনেরই স্বপ্ন ছিল এরকম একটা ফ্রিজ কিনবো। আলহামদুলিল্লাহ আল্লাহ সেই স্বপ্ন পূরণ করার তৌফিক আমাকে দিয়েছেন, তার জন্য আল্লাহর কাছে হাজার হাজার বার শুকরিয়া আদায় করছি। সেই সঙ্গে আমার প্রিয় আপুরা জানিয়ে দিবেন আমার ফ্রিজটা কেমন হয়েছে, আপনাদের পছন্দ হয়েছে কি না। আর এটার মডেলটাও হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব, এখনও কিন্তু অন করা হয়নি, ওরা হচ্ছে এই তো অন করে দিয়েছেন।
মাত্র মানে করতেছেন, তো তার আগে আমি হচ্ছে দেখে নিচ্ছি, কারণ 3 ঘন্টা পরে হচ্ছে ফ্রিজটা অন করতে বলেছি। আর এখন বলেছে একটু জাস্ট চালিয়ে দেখেন ঠিক আছে কিনা, 3 ঘন্টা পর অন করবেন, 12 ঘন্টা ফাঁকা টাকা রাখবেন, মানে একটা পানির বোতল দিয়ে হিট করে নেবেন, সবচেয়ে বেটার হবে। তো এই যে দূর থেকে হচ্ছে ফাইনাল লুক দেখিয়ে দিলাম আমার ফ্রিজের কেমন হয়েছে, সবাই কমেন্ট করবেন। আর ফ্রিজের মডেলটাও দেখিয়ে দিচ্ছি। অনেক আগের ফ্রিজগুলো কিন্তু সেফটি কাউন্ট হতো, আর এখন কিন্তু লিটার কাউন্ট হয়। আমার ফ্রিজটা রয়েছে 380 লিটার, আর নেট ভলিউম রয়েছে হচ্ছে 365 লিটার। সো বুঝতে পারছেন, একটু দেখিয়ে দিলাম কারণ অনেক আপুদের প্রশ্ন থাকতে পারে। তারপর আমি কত টাকা দিয়ে নিয়েছি সেটা যদি জানার মতো হয় বা জানতে ইচ্ছে করে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিব আমি কত টাকা দিয়ে কিনেছি, কিভাবে কিনেছি, সব কিছুই বলে দেবো বিস্তারিত। আমরা কিন্তু নিচে বসে ছোটোখাটো পিকনিকও করে নিয়েছি, মানে খাবার টাবার খেয়েছি আমি, আমার হাজব্যান্ড, আমার নিধি, তিনজনও মিলে। তো ডিভানটা পাশের রুমে ছিল, নিধি রুমে নিয়ে আসছে নিধি। আর আনার পর তো মহা খুশি যে কত সুন্দর লাগছে। অবশ্য পাশের রুম থেকে এই রুমে আনা হয়েছে আরও আগেই, আপনারা দেখেছেন আমি যখন ভিডিও করছিলাম ডিভানে বসেই, বাট এই সাইডে ছিল না, তো এখন হচ্ছে এই সাইডেও দিয়ে দিলাম। তো দেওয়ার পরে কিন্তু ভালোই লাগছে, বাকিটা দেখা যাক, আসি কীভাবে গুছাবো কীভাবে রাখবো, তখন দেখা যাবে সব কিছু। তো আমরা হচ্ছে এখন চলে যাব, কারণ এখানে কারেন্টের কাজ করবে ভাইয়ারা আসছেন, আমার হাজব্যান্ডের হচ্ছে কাজিন বা বন্ধু বলতে পারেন, কলিগস বলতে পারেন, যাই বলেন না কেন, ওরা আসছে কারেন্টের কাজ করে দিবে কারেন্টের মিস্ত্রি নিয়ে। তো এই যে এখানে কিছু কিছু হচ্ছে সকেট চেঞ্জ করতে হবে, রেগুলেটর লাগাতে হবে, মোটামুটি যা যা দরকার। আর আমার হাজব্যান্ডের ইচ্ছা আছে ও হচ্ছে বড় বড় লাইট লাগাবে, মানে অনেক আলো হয় যাতে, আগে যেরকম ছিল ওই রকম। তো ওরা হচ্ছে এই কাজগুলো করবে, আমি আর নিধি হচ্ছে বাসায় চলে যাব। অনেকটা রাতও হয়ে গেছে, নিয়ে বাচ্চাকে আবার ঘুম পাড়াতে হবে, আমার অনেক কিছু গোছগাছ করারও বাকি আছে, সব কিছু মিলিয়েই হচ্ছে চলে যাচ্ছি।
হ্যালো সবাইকে, কালকে রাতে পর কিন্তু ভিডিও আর করিনি, আজকে সকালে নিধিকে স্কুলে দিয়ে আসছিলাম। আমার ফেস দেখে বুঝতে পারছেন আমি ভীষণ ক্লান্ত। তো নিধি হচ্ছে স্কুলে যাবে, যেহেতু আগামীকালকে আমরা শিফট হবো, নিধিকে নেওয়া যাবে না স্কুলে, তার জন্য ভাবলাম ও আজকে যেহেতু যেতে চাচ্ছে, তাছাড়া দেখেছেন ওর ছবি তুলেছি, তো আজকে হচ্ছে ওর ছবি জমা দিয়েছি, ওর হচ্ছে সিডব্লিউ মানে ক্লাস ওয়ার্ড খাতা যেটা সিডব্লিউ খাতা, ওটা জমা দিতে হয়েছে, তার জন্য বেসিক্যালি গিয়েছিলাম। আর নিধি বাবা সময় পাইনি, নীলক্ষেত থেকে ছবি আনতে যাব, তো একটু প্ল্যানিং করলাম যে ঠিক আছে যেহেতু ছবি আনবো সঙ্গে আমার কিছু জিনিসপত্র লাগবে সেগুলোও নিয়ে আসি। তো টুকটাক কেনাকাটাও করেছি, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আর এখন তো রয়েছে আমি আমাদের ফ্ল্যাটে রয়েছি, তো বাসায় আর যাইনি, যে ভাবলাম কেনাকাটাগুলো এখানেই রেখে যাই, যেহেতু কালকে একবারে চলে আসবো, আবার ওই বাসায় তুলবো আবার নামাবো, অনেক বেশি কষ্ট হয়ে যাবে, তাই হচ্ছে এখানেই চলে আসছি এগুলো নিয়ে। তো চলুন আপনাদেরকেও একটু দেখিয়ে দিই কী কী কেনাকাটা করেছি, আর দেখিয়েও হচ্ছে আমরা আবার বাসায় চলে যাবো, কারণ এখন আমার অনেক গুছগাছ বাকি রয়েছে, সেগুলো হচ্ছে আজকের ভিডিওতে না, আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। এগুলো ওই যে জিনিসপত্র মা, তো এই যে আমাদের শপিং টুকটাক আপনাদেরকে ওই একটু দেখিয়ে দেই কী কী কেনাকাটা করেছি। আমার বাবুর হচ্ছে ক্ষুধা লেগেছে, তাই নিধি হচ্ছে চকলেট খাচ্ছে। এখানে হচ্ছে একটা টাওয়াল রয়েছে,
বেসিনের জন্য নিয়ে আসছি, হাত মোছার জন্য। ভাবলাম নতুন বাসায় সব কিছু যেহেতু নতুন করে শুরু করতেছি, সো তাওয়ালটা পুরানো থাকবে কেন, এটাও নতুন নিয়ে নেই। এটা আমার থেকে 200 টাকা নিয়েছে, কারণ আপুরা হচ্ছে প্রাইস জানতে চান, তার জন্যই হচ্ছে বলে দেয়া। এই টাওয়ালটা চায়না টাওয়াল, খুবই সুন্দর, একদম সফট। আর নিয়েছি এখানে এই তো টেবিল ক্লথ, এটাকে রানার বলে মেবি না, 6টা 6টা। আমার অবশ্য লাইট কালার পছন্দ, জানি না কার কেমন লাগবে, বাট আমার পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু হচ্ছে হিট প্রুফ, মানে গরমে নষ্ট হবে না আর কি, গরম কিছু রাখলে। দেন এখানে আরেকটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এই যে টেবিলে দেওয়ার জন্য ট্রান্সপারেন্ট কাপড়। এর আগেও হচ্ছে ট্রান্সপারেন্ট এগুলো আমি দুইটা নিয়েছিলাম, তো দেখা যায় ফেটে যায়, কতদিন বিছানায় পর না নষ্ট হয়ে যায়, তো আবারও আরেকটা নিয়ে নিলাম। আর নিয়েছি কি দেখাচ্ছি, এখানে রয়েছে এই যে সুন্দর দুইটা মেলামাইনের প্লেট কিনেছি। এই দুইটা আমার থেকে নিয়েছে 200 টাকা। দেন আরেকটা এটা নিয়েছে 100 টাকা। এটা হচ্ছে ভর্তা টর্তা করার জন্য, দেখা যায় একসাথে 3-4 রকমের ভর্তা করলে এই বাটিগুলো সুবিধা হয় রাখতে, তার জন্য এটা নিয়েছি। পার পিস 100 করে নিয়েছে আমার থেকে। এটাও নিয়েছে 100 করে। এই যে এটা একটু সার্ভিং ডিশ, একটু বড় সাইজের প্লেটগুলা, এটা 100 করে নিয়েছে। তো এটাও আমি 2 পিস নিয়েছি। আর সঙ্গে একটা ট্রে নিয়েছি, এটাও কিন্তু মেলামিনের। দেখা যায় একা চাটা খেতে বসলে না এরকম ট্রেগুলো দরকার হয়। মজা মামা, তাই? আচ্ছা খেয়ে নাও তাহলে। তো এই যে এগুলো ছিল কেনাকাটা। দেন আরও দুইটা জিনিস কিনেছি, সেটাও দেখাচ্ছি আপনাদের। এখানে ছোট্ট একটা কয়েন প্ল্যান্ট নিয়েছি আমি, এই যে খুবই ছোট, বাট এটা অনেক কিউট। এটা কিন্তু রাবারের, আমার থেকে 200 টাকা নিয়েছে। এত ছোট্ট একটা গাছ 200 টাকা দিয়ে কিনেছি, বাট দেখতে কিন্তু খুবই সুন্দর, একদম মানে ন্যাচারাল, মনে হয় না আর্টিফিশিয়াল, এটা খুবই ন্যাচারাল লাগতেছে দেখতে।
গাছ কি গাছ?
এটার নাম হচ্ছে কয়েন প্লান্ট মামা। এই যে খুবই ন্যাচারাল, একটু ফ্ল্যাশ দিয়ে দেখিয়ে দিলাম, অন্ধকার যেহেতু রুমে, কারণ দরজা জানালা সবই বন্ধ করা। তো এগুলো তো হচ্ছে আজকের কেনাকাটা। আর সঙ্গে আরও কিছু কিন্তু রয়েছে, সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে পাপোশ রয়েছে, দুইটা পাপোশও কিনেছি আমি। তো এই যে পাপোশ দুইটা দেখিয়ে দিই। আমার যেহেতু লাইট কালার ভীষণ পছন্দ আমার, তো এই জন্য আমি লাইট কালারই নিয়েছি, কারণ আমার ডিপ কালার ভালো লাগে না সত্যি কথা বলতে। এই যে এটা হচ্ছে একটা পাপোশ, হয়তো অনেকের পছন্দের সঙ্গে আমার পছন্দ নাও মিলতে পারে, অনেকের ভালো নাও লাগতে পারে। এটাও হচ্ছে একটা পাপোশ, খুবই সুন্দর। তোমার রুমে থাকবে? আচ্ছা, নিচে দিলে কেমন লাগে? এই যে নিচে দিলে এরকম লাগবে। হ্যাঁ, আর এগুলো হচ্ছে আমার কাছে দুইটা নিয়েছে 450, যদিও এগুলো 300 নিচে সেল দেয় না, মানে একদম ফিক্সড হচ্ছে 300 করে। তো 450 নিয়েছে, পরিচিত, এটা জন্য নিধির বাবার সুবাদে আর কি, যেহেতু মার্কেটে মানুষ সেজন্য ওই সুবাদে নিয়েছে। এটার মধ্যে কিন্তু কোয়ালিটি আছে, মানে সেম আপনি 200 করেও আবার আনতে পারবেন সেমগুলো আর কি, মানে সেম প্রিন্টের, তবে এত ভারী হবে না, হেভি হবে না, ওটা পাতলা হবে। তো এই দুইটা নিয়েছি। আর আরেকটা জিনিস নিয়েছি, সেটাও দেখাই।
আমি ভেরি সরি, আমি এটা খুলতে পারছি না, আর এখানে কাটার মতো কোনো উপায় নেই। এটা এত হেভি করে গিট দেওয়া, খুবই ভারী। এটা হচ্ছে টার্কিশ একটা কার্পেট এটা। তো এই কার্পেটটা হচ্ছে আমি নিয়েছি 2000 টাকা দিয়ে। এটা ভীষণ ভারী, যেহেতু অরিজিনাল এগুলো খুবই ভারী, আর ভারী না হলে কিন্তু আবার নড়ে যায়, এক জায়গায় থাকে না। এটা আমি যে আমার ওজন দেখে বুঝতে পারছেন এটা এত বেশি ভারী, এটা নিয়ে আসতে আমার অনেক কষ্ট হয়েছে নিউ মার্কেট থেকে। তো এটা হচ্ছে 3 ফিট বাই 5 ফিট রয়েছে, সরি 3 ফিট বাই 6 ফিট মনে হয় না, 5 ফিট, ভুলে গেলাম, 5 ফিট মেবি। তো দেখাতে পারছি না ভিতরে, আমার পছন্দ মতো আমি নিয়ে আসছি, তো যেহেতু খুলতে পারছি না তাই আপনাদের দেখাতে পারলাম না। এটা যখন হচ্ছে আমি বিছাবো আমার ড্রয়িং রুমে, তখন অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপাতত আর শেয়ার করতে পারছি না, তার জন্য সরি। এখন বাসায় চলে যাব নিধিকে নিয়ে, আর সেই সঙ্গে এখান থেকে ভিডিওটা শেষ করব। এগুলাকে একটু গুছিয়ে রেখে যাই, কারণ খুবই এলোমেলো হয়ে আছে, খুবই এলোমেলো হয়ে আছে। তো এই বাসায় আসি, গুছাই সব কিছু, দেন আপনাদের সঙ্গে এই সব কিছুই শেয়ার করা হবে। আর কেমন হয়েছে আমার এই টুকটাক কেনাকাটা সবাই কিন্তু কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের ভালো লেগেছে কিনা। আর কার্পেটটা তো দেখাতে পারলাম না, কারণ এটা খুলতে পারছিলাম না, এটা থাকুক, এটা পরবর্তীতে আপনাদের দেখিয়ে দিব। তো আজকে হচ্ছে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।